আজকে আমরা শিখবো যে ভাগ কি করে করতে হয়। এই ক্ষেত্রে আমরা চারখানা ভাগ অঙ্ক শিখবো। আর কিভাবে করব, একদম সহজ অঙ্ক থেকে শুরু করব আর আস্তে আস্তে অঙ্কগুলো কঠিন অঙ্কের দিকে যাব। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত অঙ্কগুলো দেখবে, তাহলে দেখবে ভাগের ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। কিন্তু স্টেপ জাম্প করবে না, আমি যেভাবে পরপর অঙ্কগুলো দেখাচ্ছি সেরকম তোমরা পরপর অঙ্কগুলো প্র্যাকটিস করো, তাহলেই দেখবে ভাগটা শিখে যাবে। দেখো প্রথম একদম সহজ অঙ্ক যেটা দিয়ে শুরু করছি, এই ভাগটা। এখানে আমাদের 162 বা 162 এটাকে ভাগ করতে হবে 7 দিয়ে। তাহলে এই ক্ষেত্রে ভাগের নিয়ম কি, আমাদের প্রথমে দেখতে হবে যেহেতু আমরা 7 দিয়ে ভাগ করছি এই 162 সংখ্যাটাকে, তাহলে আমাদের দেখতে হবে আমি এখানে প্রথমে 16 পর্যন্ত 7-এর নামটা পড়বো। কারণ দেখো যেহেতু 1 এই সংখ্যাটা 7-এর থেকে ছোট, সেই জন্য আমাকে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 16 সংখ্যাটা আমাকে ধরতে হবে 7-এর নামটা পড়ার ক্ষেত্রে। এবং আমরা 7-এর নামটা পড়বো যাতে 16 না টপকে যায়, 16 বা তার আগে পর্যন্ত আমায় 7-এর নামটা পড়তে হবে। 7-এর নামটা পড়লে আমরা জানি 7 দুগুণে 14, অর্থাৎ 16 থেকে ছোট, কিন্তু 3 7-তে হয় 21, তার মানে 16 থেকে বড় হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা এখানে কি করব, 7 দুগুণে 14 লিখবো। আর 6 থেকে 4 বাদ দিলে হয় 2। আমরা ভাগের ক্ষেত্রে তাহলে বিয়োগ ফল যখন করলাম, বিয়োগ করার পর আমরা পরবর্তী কিন্তু একটা সংখ্যা নামাতে পারবো। মাথায় রাখবে, পরে বিয়োগ করার পর আমরা শুধুমাত্র একটা সংখ্যা নামাতে পারবো, পরপর দুটো সংখ্যা কিন্তু আমরা নামাতে পারবো না। তাহলে যেহেতু বিয়োগ ফল হলো এখানে 2, এবার কি করবো আমি পাশের যে 2টা আছে 162-র একদম শেষের যে 2টা আছে সেটা নামিয়ে দেবো। তাহলে এবার সংখ্যাটা হয়ে গেল 22। এবার আমাদের আবার 7-এর ঘরের নামটা পড়তে হবে 22 অথবা 22-এর আগে পর্যন্ত। আমরা জানি 3 7-তে হয় 21 আর 4 7-তে হয় 28, অর্থাৎ 28 22 সংখ্যার থেকে বড় হয়ে যাচ্ছে। সুতরাং 7কে 3 দিয়ে গুণ করলে হয় 21, এইটা আমরা নিতে পারবো। তাহলে এইখানে লিখবো 3, 3 7-তে 21। এবার 2 থেকে 1 বাদ দাও, দেখো বিয়োগফল হলো 1। তাহলে এবার কিন্তু এই একটা যেটা হলো এটা হচ্ছে ভাগশেষ, আর ভাগ করার ফলে আমরা যেটা উত্তর পেলাম অর্থাৎ 23, এটা হচ্ছে ভাগফল। ভাগশেষকে আমরা বলি রিমাইন্ডার আর ভাগফলকে আমরা বলি কোশেন্ট। আর দেখো ভাজক হচ্ছে 7, অর্থাৎ যেই সংখ্যাটাকে আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটাকে বলা হয় ভাজক, যাকে ইংরেজিতে বলা হয় ডিভিসর। আর যে সংখ্যাটাকে আমরা ভাগ করছি অর্থাৎ এখানে 162, এটাকে বাংলায় বলা হয় ভাজ্য আর ইংরেজিতে একে বলা হয় ডিভিডেন্ড। তাহলে এই ক্ষেত্রে আর একটা জিনিস আমরা জানবো যে যখনই আমরা ভাগ করব সবসময় ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ হবে, অর্থাৎ dividend is equal to divisor into quotient plus remainder. এটা সবসময় মাথায় রাখবে। তাহলে এই ভাগের ক্ষেত্রে তোমরা যদি দেখো, যেহেতু ভাজ্য এখানে 162, তাহলে আমরা লিখতে পারি এখানে 162 is equal to ভাজক গুণ ভাগফল, অর্থাৎ 7 গুণ 23 প্লাস ভাগশেষ। এখানে ভাগশেষ কত আছে? 1। তোমরা করে দেখবে এই ক্ষেত্রে ডান দিক বাঁ দিক দুটোই মিলে যাবে। এটা হচ্ছে নিয়ম। এবার আমরা কিন্তু আস্তে আস্তে কঠিন অঙ্কের দিকে যাব। প্রথমেই বলেছিলাম চারটে অঙ্ক করব, দ্বিতীয় অঙ্কটা লক্ষ্য করে দেখো। 131 এটাকে আমরা ভাগ করব 12 দিয়ে। এই ক্ষেত্রে দেখো আমাদের দুটো সংখ্যা পর্যন্ত প্রথমে নামতা পড়তে হবে, অর্থাৎ 13 সংখ্যা পর্যন্ত আমরা দেখব। কেন প্রথমে এক সংখ্যাটাকে দেখো 12 আছে, এখানে 12 দিয়ে ভাগ করছি, আর এখানে আমি এক সংখ্যাটাকে একটা সংখ্যা নিতে পারবো না, কারণ এক 12-র থেকে ছোট, সুতরাং আমার সংখ্যাটা 12-র থেকে বড় নিতে হবে। তা সেই জন্য আমরা এখানে 13 সংখ্যাটাকে যদি নিই, পরপর দুটো সংখ্যা নিলে সংখ্যাটা হচ্ছে 13, এটা 12-র থেকে বড়, সুতরাং আমরা এই 13 সংখ্যাটাকে নেব এবং 12 ঘরের নামতা করব। আমরা জানি 12 একে 12, 12 দুগুণে হয় 24, 13 থেকে বেশি হয়ে যাচ্ছে, সেই জন্য এখানে আমরা ভাগের নিয়ম অনুযায়ী 12 একে এখানে লিখবো 12। তারপর তো তোমরা জানো বিয়োগ করতে হবে, 3 থেকে 2 বাদ দিলে হয় 1। এবার বিয়োগ করার পর আমি বলেছি আমরা কিন্তু একটা সংখ্যা নামাতে পারবো, যেহেতু বিয়োগ করা হয়ে গেছে এবার আমি একখানা সংখ্যা নামাতে পারবো। তাহলে এই যে একটা 1 আছে, 1টাকে আমি এবার নামিয়ে নেবো। এবার দেখো সংখ্যাটা হলো 11। এই 11টা কিন্তু কখনোই ভাগশেষ নয়, কারণ 11-র ক্ষেত্রে আমি যে একটা নামিয়েছি তারপরে যে 11 হলো, এই 11কে কিন্তু ভাগ করিনি। আমরা সবসময় ভাগ করার পর বিয়োগ করার পর যেটা পাবো সেটা হবে ভাগশেষ। তাহলে এই 11টা হচ্ছে ভাগশেষ নয়, এই 11টাকেও আমাকে ভাগ করতে হবে, কাকে দিয়ে? এই 12 দিয়ে। এবার দেখো লক্ষ্য করে এখানে আছে 12, এখানে আছে 11। 12 এককে হয় 12, তার মানে 12কে 1 দিয়ে গুণ করলেও সেটা 11 থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি 1 দিয়ে গুণ করতে পারবো না। এখানে এমন কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যাতে গুণফলটা 11 থেকে ছোট হয়। আমরা জানি যে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে 0 হয়, তাহলে আমরা এখানে ভাগফলের জায়গায় 0 লিখব, কারণ 12কে 0 দিয়ে গুণ করলে হয় 0। এবার দেখো 0 11 থেকে ছোট, সেই জন্য এইখানে আমরা 0 লিখলাম। এবার 11 থেকে 0 বাদ দাও, বিয়োগফল হয় 11। এই যে বাদ দিলাম, বাদ দেওয়ার পরে যেটা হলো সেটা কিন্তু ভাগশেষ, অর্থাৎ এই 11টা হবে ভাগশেষ। আর এই ক্ষেত্রে ভাগফল হলো 10। বুঝতে পেরেছো? এবার 3 নম্বর অঙ্কটা দেখো। এইখানে যেটা করতে হবে সেটা হলো 5 দিয়ে 50কে ভাগ করতে হবে। দেখো মাঝখানে লিখলাম 50, এটাকে আমি 5 দিয়ে ভাগ করব। তাহলে লক্ষ্য করে দেখো এইখানে কিন্তু আমি প্রথম সংখ্যাটাকে অর্থাৎ 5টাকে নিলেই হবে, কারণ 5 5-এর সঙ্গে সমান সংখ্যা, অর্থাৎ আমি একটা সংখ্যা নিলেই হবে। এবার 5-এর ঘরের নামটা যদি আমরা পড়ি, আমরা জানি 5 একে 5। দেখো 5 থেকে 5 বাদ দিলে হয় 0, সেই জন্য 0টা লিখলাম না। আর এই 0টা বাদ দেওয়ার পরে একটা সংখ্যা আমি নামাতে পারবো, সেই জন্য এই 0টা নেমে এলো। দেখে যেন মনে হচ্ছে এই 0টাই ভাগশেষ হয়ে গেল, তাই তো? কিন্তু না, এই 0টা কখনো ভাগশেষ হবে না, কারণ এটা কিন্তু আমি উপর থেকে নামিয়েছি, এখনো এইটাকে ভাগ করতে হবে, তারপর বিয়োগ করার পর আমি ভাগশেষ পাবো। যেহেতু উপর থেকে নামিয়েছি 0টা, সুতরাং এই 0টা কখনোই ভাগশেষ হতে পারে না, এটাকে আমায় ভাগ করতে হবে। এবার 5-এর নামটা যদি আমরা পড়ি, 5 একে 5, সেটা 0 থেকে বড় হয়ে যাচ্ছে, সুতরাং 5কে 1 দিয়ে গুণ করলে হবে না। এইখানে এমন একটা সংখ্যা দিয়ে 5কে গুণ করতে হবে যাতে করে গুণফলটা 0 হয়। তাহলে এখানে আমরা যদি 5কে 0 দিয়ে গুণ করি তাহলে গুণফল হবে 0। এখানে 0 লিখলাম। এবার 0 থেকে 0 বাদ দিলাম, হলো 0। এই 0টা হবে ভাগশেষ। তাহলে এই ক্ষেত্রে ভাগশেষ হলো 0 আর ভাগফল হলো 10। আর লাস্টের অঙ্কটা অর্থাৎ আরেকটু জটিল অঙ্কের দিকে যাচ্ছি। দেখো এখানে এই সংখ্যাটাকে 5 7 2 4 3 এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে 121 দিয়ে, বড় ভাগ। এই ক্ষেত্রে আমরা কি করব দেখো, এই ক্ষেত্রে নিয়মটা হলো যে যেহেতু এই 121 দিয়ে আমায় ভাগ করতে হচ্ছে, তার মানে এটা 3 ডিজিটের একটা সংখ্যা, 3 অঙ্কের সংখ্যা, তাহলে এই ক্ষেত্রেও আমাকে কিন্তু আপাতত 3 অঙ্কের সংখ্যা নিয়ে দেখতে হবে। এগুলো আমাকে ক্যালকুলেশন করতে হবে, আন্দাজ করে করতে হবে যে কতগুলো অঙ্কের সংখ্যা আমি নেব ভাগ করার জন্য। তাহলে এইখানে যেহেতু 121 আছে, আর লক্ষ্য করে দেখো এইখান থেকে যদি আমি 3টে সংখ্যা নিই তাহলে সংখ্যাটা হচ্ছে 572, আর 121-এর থেকে 572টা বেশি অর্থাৎ বড়, সেই কারণে আমরা এটা 3টে সংখ্যা একসঙ্গে নেব। এখানে আমাদের আইডিয়া করে নিতে হবে যে আমরা সরাসরি কত দিয়ে গুণ করব। দেখো যেমন ধরো এখানে আছে 100, 121টাকে বাদ দাও, ধরে নাও সংখ্যাটা আছে 100 আর এখানে আছে 500-র কাছাকাছি, 572 মানে 500-র পরে কোনো একটা সংখ্যা, তাহলে এখানে আছে 100-র পরে 21 অর্থাৎ 100 ধরো আর এটাকে 500 ধরো, অর্থাৎ ঠিক 5 গুণের কাছাকাছি। তাহলে আমাদের যেটা করতে হবে, এই সংখ্যাটাকে প্রথমে 5 দিয়ে গুণ করে দেখব যে গুণফলটা 572-এর থেকে ছোট হচ্ছে নাকি বা 572 হচ্ছে নাকি। যদি 572 বা তার থেকে ছোট হয় তাহলে আমরা সেটা গুণ করতে পারি, কিন্তু কখনোই বেশি হয়ে গেলে চলবে না। সেই জন্য সবার আগে আমরা এটাকে আইডিয়া করে নিলাম যে এটাকে 5-এর কাছাকাছি গুণটা যেতে পারে, সেই জন্য এই 121কে 5 দিয়ে গুণ করে দেখতে হবে আমাদের গুণফল কত হয়। তাহলে 121কে 5 দিয়ে গুণ করছি, 5 একে 5, 5 দুগুণে 10, আর 5 একে 5 আর একে 6, 605। দেখো এইখানে হলো 5 দিয়ে গুণ করলে 605, সুতরাং সেটা 572-এর থেকে বেশি হয়ে গেল। তাহলে কখনোই আমাদের 5 দিয়ে গুণ করলে হবে না, আমাদের তার থেকে ছোট সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা এবার এটাকে 121কে 4 দিয়ে গুণ করে দেখব। 121 গুণ 4, 4 একে 4, 4 দুগুণে 8, 4 একে 4, 484। এটা দেখো, এটা কিন্তু 572-এর থেকে ছোট, সেই জন্য এই সংখ্যাটাকে আমরা লিখতে পারবো। অর্থাৎ আমরা এখানে ভাগফলের জায়গায় লিখলাম 4, অর্থাৎ 121কে 4 দিয়ে গুণ করলে হয় 484। এইবার বিয়োগ দিতে হবে, 12 থেকে 4 বাদ দিলে 8, হাতে 1, 8 আর একে 9, 17 থেকে 9 বাদ দিলে 8, হাতে 1, 4 একে 5, 5 আর 5 মিলে গেল 0। সুতরাং বিয়োগফল হলো 88। এবার দেখো 88 হলো বিয়োগফল। আমি বলেছি বিয়োগের পর একটা সংখ্যা আমরা নামাতে পারবো, তাহলে আমরা এই বিয়োগের পরে একটা সংখ্যা পরবর্তীকালে যে 4টা আছে সেটা নামিয়ে নিলাম। তাহলে এবার সংখ্যাটা হলো 884। দেখো এখানে আছে 121, এখানে আছে 884, অর্থাৎ 100 ধরো আর এটাকে ধরো 800, মানে প্রথমে আমরা 8 দিয়ে গুণ করে দেখব। 121কে 8 দিয়ে গুণ করছি, 8 একে 8, 8 দুগুণে 16, 6, হাতে 1, 8 একে 8, একে 9, 968। সুতরাং সেই সংখ্যাটা 884 থেকে বেশি হয়ে গেল। সুতরাং আমরা 8 দিয়ে গুণ করলে হবে না, আমাদের 8-এর থেকে ছোট সংখ্যা অর্থাৎ 7 দিয়ে গুণ করে দেখতে হবে। 121 এটাকে 7 দিয়ে গুণ করছি, 7 একে 7, 7 দুগুণে 14, 4, হাতে 1, 7 একে 7 আর একে 8, 847। এটা দেখো 884 থেকে ছোট সংখ্যা, সুতরাং আমি 7 দিয়ে গুণ করতে পারবো। তাহলে আমি এখানে লিখলাম 7, অর্থাৎ 121কে 7 দিয়ে গুণ করলে হয় 847। এবার বিয়োগ করছি, 14 থেকে 7 বাদ দিলে 7, হাতে 1, 4 একে 5, 8 থেকে 5 বাদ দিলে 3, 37। তার মানে আমি বিয়োগ ফল হলো 37। আর আমরা জানি যে বিয়োগ করার পর আমি একটা সংখ্যাকে নামাতে পারবো, তাহলে বিয়োগ যেহেতু হয়ে গেছে, এবার আমি একটা সংখ্যাকে নামিয়ে দিলাম। তাহলে এই 3টা নেমে গেলে সংখ্যাটা হচ্ছে 373। এই 373কে এবার আমায় ভাগ করতে হবে। দেখো এখানে আছে 121 আর এখানে 373, 100 আর 300 অর্থাৎ 3 গুণের কাছাকাছি। সুতরাং আমাকে 3 দিয়ে গুণ করে দেখবো যে কত হচ্ছে। 121কে 3 দিয়ে গুণ করলে হয় 3 একে 3, 3 দুগুণে 6, 3 একে 3, 363। এই 363 সংখ্যাটা 373 সংখ্যার থেকে ছোট, সুতরাং এটা আমরা করতেই পারি। তাহলে এই গুণফলের জায়গায় মানে ভাগফলের জায়গায় এখানে লিখলাম 3, অর্থাৎ 121কে 3 দিয়ে গুণ করলে হয় 363। এবার বিয়োগ করো, 3 থেকে 3 বাদ দিলে 0 আর 7 থেকে 6 বাদ দিলে 1, তাহলে বিয়োগ ফল হলো 10 বা 10। তার মানে ভাগশেষ হলো 10 আর ভাগফল 473 অর্থাৎ 473।